আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, এই গরুটাকে সাপে ধরছিল, ওই যে ওই গরুটারে, এই গরুটা পানির ভিতরে ঘাস খাচ্ছে, তো এই সাপে ধরছে। এরপরে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, সাপে ধরার পরে এরপরে মালিক আইসা সাপটাকে মাইরা এরপরে সরাইছে। তো গরুটা অনেক আঘাত পাইছে, বুঝছেন? আসলে আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, যারা যারা গরু পালেন, পানির ভিতরে কেউ গরু বাইন্ধা রাখবেন না। পানির ভিতরে গরু বাইন্ধা রাখলে যেই কোনো পোকামাকড় আপনার পশুকে আক্রমণ করতে পারে। হ্যাঁ, জঙ্গলের ভিতরে গরু বাইন্ধা রাখা ভুল। জঙ্গলের ভিতরে গরু বাইন্ধা রাখবেন, যে কোনো পোকামাকড় আপনাকে আক্রমণ করবে, বুঝছেন ভাই? তো এই যে আমরা যে অনেক জায়গায় ভুল করি, অনেক জায়গায় অনেকে গরুগুলো বাইন্ধা রাইখা থুয়া যায়, এরপরে দেখা গেছে কি, তা আমাদের এই গরুগুলোর ভিতরে কোনো খেয়াল থাকে না। এই যে দেখেন, ওই যে গরুগুলা, এগুলার ভিতরে কোনো খেয়াল থাকে না। তো এই যে এই গরুটাকে সাপের ধরছিল, বুঝছেন দর্শক ভাইয়ারা, সাপে আক্রমণ করছে গরুটাকে। এই জন্য আর কি তাড়াতাড়ি মালিক আইসা, এরপরে আরও কয়েকজন লোক দেখছে, দেখে এরপরে আইসা তারা ই করছে, এই সাপটাকে মেরে এরপর গরুটাকে উদ্ধার করা হচ্ছে, বুঝছেন? তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ করছি ভাই। আর কার কার কাছে গ্রামের এই ভিডিওগুলো ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। ওই যে দেখছেন, তা আসলে মানুষ কাজে কর্মে ব্যস্ত থাকে, এই জন্য তাদের গরুগুলার ভিতরে কোনো খেয়াল রাখে না। কাজে কর্মের ভিতরে ব্যস্ত থাকে, তাদের গরুগুলো ছেড়ে বা দেখা গেছে কি এখানে ঘাস খাইতে থুয়া যাচ্ছে, গরুগুলো ঘাস খাইতে আছে, আর হঠাৎ করে একটা পোকা আক্রমণ করছে, গরুকে পোকা আক্রমণ করে বসছে, বুঝছেন দর্শক ভাইরা? আর এই গ্রামের ভিডিওগুলো কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন আর ফেসবুক থেকে দেখেন, সবাই একটু ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন ভাই। আপনাদের কাছে অনুরোধ করছি, এরকম সবুজ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, বুঝছেন দর্শক ভাইরা? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভাইয়ারা।